হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলছে। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে শুরু হতে চলেছে। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা কিভাবে একটি player Max করবেন, আপনারা সকলেই গেমে প্রবেশ করার পর দেখেছেন আপনাদেরকে একটা টিম দিয়েছে, যে টিমের মধ্যে একটি লিজেন্ডারি প্লেয়ার দেওয়া হয়, সব কমন প্লেয়ার দেওয়া হয়। আপনারা কিভাবে সেই একটি প্লেয়ারকে লিজেন্ডারি প্লেয়ার করবেন বলছি। আপনারা মনে করেন আপনাদেরকে এমবাপ্পে লিজেন্ডারি প্লেয়ার দেওয়া হয়েছে শুধুমাত্র একটি, বাকি সব আপনাদেরকে কমন প্লেয়ার দেওয়া হয়েছে। আপনারা সেই এমবাপ্পেকে কিভাবে শুধু Max করবেন? আমরা সকলে জানি যে কোচ বা ফিটনেস কোচ মারলে যত M C M M R B C B C F L W R W থাকে সকলের উপর কোচটি পড়ে। আমরা কিভাবে সেই একটি নির্দিষ্ট প্লেয়ার উপর কোচটি ফেলবো? ইন্টারেস্টিং একটা ভিডিও আজকের। আপনারা কিন্তু এমবাপ্পেকে বাদ দিয়ে বাকি যতগুলো প্লেয়ার আছে সবগুলো প্লেয়ারকে রিলিজ করতে হবে। রিলিজ করে আপনি যত যে যে প্লেয়ারকে রিলিজ করেছেন সেই প্লেয়ারের জায়গায় আপনি কিন্তু শিখে রাখতে হবে, গোলকিপার রাখতে হবে। আপনি যে প্লেয়ার রিলিজ করবেন সেই প্লেয়ারের জায়গায় কিন্তু প্রথম ফার্স্ট টাইম গোলকিপার দিয়ে খেলতে হবে। আপনার যতগুলো কোচ করবেন সেই কোচগুলো কিন্তু ফেলাতে হবে। কোচগুলো ফেললে সেই কোচগুলো, কারণ আপনার মাঠে শুধু আছে একজনই সিএফ, একজনই খেলোয়াড়, বাকি সব গোলকি। আমরা সবাই জানি গোলকি কোচ হলো অন্যটি এবং টেকনিক কোচ হলো আরেকটি। তো আমরা সকলেই সেটা জানি এবং আমরা কিন্তু সেই কোচগুলো ফেললে তখন কিন্তু শুধু এমবাপ্পের উপর পড়বে, তাহলে সহজে কিন্তু এমবাপ্পে Max হয়ে যাবে। এমবাপ্পে Max হয়ে যাওয়ার পর আপনি কিন্তু আপনার স্টার র্যাঙ্কিং কিন্তু বেড়ে যাবে। বেড়ে গেলে আপনার কাছে কিন্তু রেয়ার প্লেয়ার আসবে। রেয়ার প্লেয়ার আসতে আসতে আপনি কিন্তু লিজেন্ডারি প্লেয়ারও পেতে পারেন। তো আজকে ভিডিওটা এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।